পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এক নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির সভাগৃহে দুস্থ অসহায় মানুষদের পাট্টা বিলি করা হলো। তাদের হাতে জমির দলিল তুলে দেওয়া হয়। মোট একশো আট জনকে জমির পাট্টা তুলে দেওয়া হয়। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি পশ্চিম মেদিনীপুরের চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য। এই জমির পাট্টা বিলি বন্টনের সময় উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন B D O, joint B D O, B L R O, reserve officer তথা বিডিওর আরও এবং মানিককুণ্ডু পঞ্চায়েতের প্রধান সহ অনেকেই উপস্থিত ছিলেন।
যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে হচ্ছে, তো অনেকেই এসছেন, যারা আসেননি তাদেরকে আমরা আমাদের অফিস থেকে নিয়মিত অনুরোধ করছি।
প্রথম থেকে। আজকে মোটামুটি কতজনকে পাট্টা তুলে দেওয়া হলো?
একশো আট
একশো আট জন।
বেনিফিশিয়ারি।
অনুপ্রেরণায় আমরা চন্দ্রকোনা ওয়ান ব্লকে পাট্টা প্রদান করছি। মোটামুটি কত বেনিফিশিয়ারি? একশো আট আটজন আমাদের টোটাল বেনিফিশিয়ারি আছে। প্রত্যেক মৌজা থেকে সবাই এসছে এবং এটা দু হাজার তেইশের আমাদের পাট্টা, তেইশের পাট্টা আমরা দিচ্ছি। মুখ্যমন্ত্রী এসছে, উনি বলেছে, মানে ওনার অনুপ্রেরণাটাই আমাদের আজকে এই পাট্টা অনুষ্ঠানটা হচ্ছে। মোটামুটি অনেকেই এসছে, তবু আজকে যেহেতু একটা মিটিং ওখানে চলছে সেই জন্য অনেকে মূল জায়গায় অনেকে আসতে পারেনি, উপস্থিত হতে পারেননি। তবে আশা করছি সবাই চলে আসবে।
ঠিক আছে।